পুনেতে উত্তরোত্তর সংখ্যা বাড়ছে গুলেনবেরি সিনড্রোমে আক্রান্তের, এবং এরপর পুনের পর যে বাংলাতেও এই গুলেনবেরি সিনড্রোমের হদিশ মিলেছে সে খবরে মোটামুটি আমরা সবাই অবগত। তবে এখনো পর্যন্ত বাংলাতে শিশুদের মধ্যে দেখা যাচ্ছে এই সিনড্রোম। কি এই সিনড্রোম, কতটাই বা প্রয়োজন রয়েছে আতঙ্কের, একই সাথে শুধুই কি শিশু নাকি সব বয়সীদের মধ্যেই এই সিনড্রোমে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম নানা ধরনের প্রশ্ন এখন মাথা চাড়া দিচ্ছে সাধারণ মানুষের মধ্যে, আপনাদের মধ্যে। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের child specialist doctor Prabhas Prasun Giri. Sir, স্বাগত আপনাকে এস নিউজের পর্দায়। গুলেনবেরি সিনড্রোম একেবারে সরাসরি সরাসরি জিজ্ঞেস করতে চাইবো, কি এই সিনড্রোম যদি বলেন।
গুলেনবারি সিনড্রোম হচ্ছে একটি খুবই বিরল এবং কমপ্লিকেটেড নার্ভের অসুখ। এই অসুখে যেটা হয়, শরীরে অ্যান্টিবডি তৈরি হয়, এই অ্যান্টিবডিগুলো শরীরের নার্ভের সঙ্গে রিয়্যাক্ট করে, নার্ভের সঙ্গে রিয়্যাক্ট করে নার্ভ টিস্যুগুলোকে ধ্বংস করে দেয়। যেই না নার্ভগুলো অকেজো হয়ে যায়, আমাদের যে মাসেলস, পেশি পেশি যে চলে, আমরা কথা বলছি, হাঁটছি, চলছি, সবই পেশির জন্যই হচ্ছে। এবার এই প্রত্যেকটা পেশির সঙ্গে নার্ভের সাপ্লাই থাকে। এবার যেই না নার্ভগুলো অকেজো হয়ে যায়, তখন পেশিগুলো আর নড়তে চড়তে পারে না, ফলে পেশির কার্যক্ষমতা চলে যায়। পেশির কার্যক্ষমতা চলে যাওয়া মানে প্যারালাইসিস হওয়া। তো এটা বেসিক্যালি নার্ভগুলো ড্যামেজ হয়ে যায় বলে শরীরে প্যারালাইসিস হয়। এই প্যারালাইসিসটা মোস্ট অফ the পেশেন্টের ক্ষেত্রে অ্যাসেন্ডিং, মানে পা থেকে শুরু হয়, আস্তে আস্তে উপরের দিকে ওঠে। প্রথমে দাঁড়াতে, হাঁটতে, চলতে অসুবিধা হয়, তারপর কোমরে প্যারালাইসিস হয়, বসতে অসুবিধা হয়, তারপর দুটো হাতে প্যারালাইসিস, এবং তারপরে সবচেয়ে যেটা লাস্টের দিকে যেটা হয় সেটা হচ্ছে এই যে আমি শ্বাস নিচ্ছি, আমাদের যে বুকের খাঁচাটা, রেসপিরেটরি মাসেলস, এই মাসেলসগুলো প্যারালাইসিস হয়ে যায়। সেই জন্য শ্বাস নিতে অসুবিধা হয় এবং রেসপিরেটরি ফেলিওরে চলে যায়। কথা বলার মাসেলস, খাবার মাসেলস, আমি চেবানোর মাসেলস বা আমি যে খাবার গিলছি সেটার মাসেলস, এগুলো প্যারালাইসিস হয়ে যায়। ফলে কথা বলতে পারা যায় না, বা খাবার কাশতে পারা যায় না, খাবার গিলতে পারা যায় না, চোকিং হয়, খাবার শ্বাসনালীর মধ্যে ঢুকে যায়, অ্যাসপিরেশন হয়, রেসপিরেটরি ফেলিওর হয়ে যায়, নিউমোনিয়া হয়। তো এইগুলো হচ্ছে পর একটু অ্যাডভান্স ডিজিজের ক্ষেত্রে লক্ষণ। তো ইনিশিয়ালি প্রেজেন্ট করে বাইল্যাটারাল লোয়ার লিম্ব উইকনেস নিয়ে করে, দু পায়ে দুর্বলতা।
বুঝতে পারছি একদম। তার মানে বোঝার ক্ষেত্রে একদম যদি শুরুর যে লক্ষণগুলো দেখে সাধারণ মানুষ অবগত হবে, সেক্ষেত্রে কি ধরনের লক্ষণ রয়েছে?
প্রথম লক্ষণ ইউজুয়ালি অধিকাংশ ক্ষেত্রেই যারা একটু বড় বাচ্চা, যারা ভাষায় প্রকাশ করতে পারে বা অ্যাডাল্ট, তাদের ক্ষেত্রে হয় যে দুটো পায়ে একটু দুর্বলতা দেখা যায়। অনেকের ক্ষেত্রে দুর্বলতার আগে পায়ে নিমলিং এবং টাম হ্যাঁ কিছু মানে পিন প্রিকিং সেন্সেশনের মতো কিছু ঝিঝি ধরা যেরকম বলে সেরকম কিছু সেন্সেশন হয় আর কি, যে একটা অদ্ভুত পায়ে ঝিঝি ধরছে, মনে হয় কেউ যেন পিন ফোটাচ্ছে, যেন কোনো জায়গায় একটু অবশ অবশ হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো একদিন দুদিন থাকতে পারে। তারপরে দেখা গেছে যে ওই পায়ে একটু দুর্বলতা হচ্ছে, তো সিঁড়ি ভাঙতে অসুবিধা হচ্ছে, তারপর হাঁটতে অসুবিধা হচ্ছে। এবার ডিপেন্ড করে যে ডিজিজটা কতটা প্রোগ্রেসিং, মানে কতটা র্যাপিডলি প্রোগ্রেস করছে নাকি স্লো প্রোগ্রেস করছে। তো কিছু কিছু ক্ষেত্রে এটা একটু স্লোলি প্রোগ্রেস করে ওভার the days. তো সেক্ষেত্রেই বললাম পায়ে কিছু অসাড় হয়ে যাওয়া, একটু ঝিঝি ধরা, এরকম কিছু সিমটমস থাকে। আর কিছু কিছু ক্ষেত্রে খুব র্যাপিডলি প্রোগ্রেস করে ওভার the hours. সেক্ষেত্রে একদম সকালে ঘুম থেকে উঠে দেখলো যে দুটো পা নাড়াতে পারছে না, তারপরেই কোমর উঠে অবশ হয়ে যাচ্ছে, তারপরেই শ্বাসের মাসেল অবশ্যই একদম খারাপ হয়ে যাচ্ছে, তো এটাও হতে পারে। এবং আরও অনেক কিছু অ্যাটিপিক্যাল ফিচার্সও থাকে, তবে ইউজুয়ালি স্টার্টস হয় দুটো পা দিয়েই ইউজুয়ালি।
আচ্ছা, এই সংক্রমণটা, মানে আমি বলতে চাইছি সিনড্রোমটা কি থেকে হয়, মানে এর পেছনে কারণ কি রয়েছে সেটা যদি একটু বলতেন।
ইউজুয়ালি শরীরে যদি কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে, তো সেই ভাইরাস বা ব্যাকটেরিয়াকে মারার জন্য শরীরের এগেনস্টে শরীরে কিছু ওই ভাইরাস বা ব্যাকটেরিয়ার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়, সেটা ওই ভাইরাস বা ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার সুবিধা করে। তো এই অ্যান্টিবডিগুলো যখন তৈরি হয় তখন শরীরে যে ভাইরাস বা ব্যাকটেরিয়া ঢুকেছিল তার এগেনস্টে লড়াই তো করেই, তার সঙ্গে ওরা শরীরের কিছু নর্মাল অঙ্গ প্রত্যঙ্গকেও কোল্যাটারাল ড্যামেজ করে নেয়। শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গকে ওরা বুঝতে পারে না যেটা ভাইরাস ব্যাকটেরিয়া নাকি শরীরের নর্মাল জিনিস, তাদের এগেনস্টও অ্যাটাক করে ফেলে। তো গুলেনবারি সেরকমই হয়, কিছু কিছু স্পেসিফিক ভাইরাস বা ব্যাকটেরিয়া আছে, এরকম একটি ব্যাকটেরিয়া যেটার আউটব্রেক পাওয়া গেছে অলরেডি আমাদের দেশের পশ্চিম দিকে পুনে মুম্বাইতে, ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি। এই ব্যাকটেরিয়াটা পেটের অসুখ করে, ডায়রিয়া, ডিসেন্ট্রি, ডিহাইড্রেশন এগুলো করে। তো এই ব্যাকটেরিয়াকে মারার জন্য শরীরে যে অ্যান্টিবডি তৈরি হয় সেই অ্যান্টিবডিগুলো আমাদের শরীরে যে নার্ভ, নার্ভের সঙ্গে ক্রস রিয়াক্ট করে, শরীর শরীরের বিরুদ্ধে লড়াই করে। ক্রস রিয়াক্ট করার জন্য নার্ভগুলো ড্যামেজ হয়ে যায়, নার্ভ ড্যামেজ হওয়ার পরে প্যারালাইসিস শুরু হয়।
একদমই তাই। আমি শুরুতেই উল্লেখ করছিলাম যে পুনেতে সংখ্যাটা মানে বাড়ছে যত সময় যাচ্ছে, কিন্তু আপনি শুরুতে বলছিলেন বিরল একটা সিনড্রোম বলা যেতে পারে, তাহলে কি সংক্রমণের কোনো সম্ভাবনা এক্ষেত্রে রয়েছে, নাহলে ছড়ানোর কি পেছনে কি কারণ রয়েছে সেটা যদি বলেন।
দেখুন, এই গুলেনবারি সিনড্রোমটা একটা অটো ইমিউন ডিসঅর্ডারের মতো, তো এই ডিজিজে ইউজুয়ালি এপিডেমিক বা আউটব্রেক ইউজুয়ালি খুব একটা হয় না, পাওয়া যায় না। কিন্তু এর সঙ্গে একটা ইনফেকশনও রিলেটেড আছে, অনেকেই বলে যে এটা পোস্ট ইনফেকশাস, হ্যাঁ, তো সেক্ষেত্রে হয়তো কোনো একটা জায়গায় একটা ইনফেকশন আউটব্রেক হয়েছিল, তারপরে সেই অ্যান্টিবডি তৈরি হয়েছে।
আচ্ছা।
তো এই অ্যাজ সাচ অসুখটা একটু রেয়ারই, কমপ্লিকেটেড, এবং এর আউটব্রেক হওয়াটা খুব রেয়ার। গত বছর কলকাতায় আমাদের হাসপাতালে আমরা একটা ছোটো মতো আউটব্রেক পেয়েছিলাম। অক্টোবরের লাস্ট উইক থেকে জানুয়ারি ফার্স্ট উইক অব্দি প্রায় চোদ্দো পনেরোটা পেশেন্ট ভর্তি ছিল। তার প্রিভিয়াস ইয়ারে ইন অ্যান এভারেজ সারা বছর হয়তো টোটাল দশ বারোটা পেশেন্ট থাকতো। তো ওই সময় আমরা তিন মাসের মধ্যে চার চোদ্দো থেকে পনেরোটা পেশেন্ট পেয়েছিলাম। এবছর সেরকম পেশেন্ট নেই, কিন্তু দুটি পেশেন্ট একই সঙ্গে সাইমালটেনিয়াসলি ভর্তি হয়েছে, খুব পিঠে ফিটি কাছাকাছি সময় ভর্তি হয়েছে গুলেনবারি সিনড্রোম নিয়ে।
এখন আইসিএইচে যে দুজন শিশু রয়েছে, তো শিশুদের মধ্যে বাংলায় যেহেতু দেখা গেছে, তো বয়সের কথাটা মানুষের মাথায় আসছে, কিন্তু এই সিনড্রোমটা বয়স মানে শিশুদের মধ্যেই কি হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি সব বয়সের মধ্যে?
না, এটা সব বয়সীদের মধ্যেই হয়, শিশুদের মধ্যে হয়, বড়দের মধ্যে হয়, এবং শিশুদের মধ্যে যে বেশি হয় বড়দের মধ্যে কম হয় সেটা একদমই নয়, সব ক্ষেত্রেই হয়। এটা সমস্ত বয়সের ক্ষেত্রেই হতে পারে। খুব ছোটো বাচ্চা যাদের চার মাস পাঁচ মাস ছ মাস যারা শুধু ব্রেস্ট ফিডিং করে তাদের মধ্যে কখনো দেখিনি, কিন্তু ওয়ান ইয়ার্স অনওয়ার্ডস সেখান থেকে আশি পঁচাশি বছর বয়স্ক তাদেরও হতে পারে।
শনাক্তকরণের কি পদ্ধতি রয়েছে যখন এই ধরনের পেশেন্ট আপনাদের কাছে আসছে?
তো আমরা বলি যদি একটু আর্লি আইডেন্টিফিকেশান, আর্লি ট্রিটমেন্ট হয় তাহলে হয়তো প্রোগ্রেশন অনেক সময় কম হয়। তো প্রথম কথাই মাথায় রাখতে হবে যে এই দুর্বলতাটা, তো বড়রাও যেভাবে এক্সপ্রেস করতে পারে বাচ্চারাও ওভাবে এক্সপ্রেস করতে পারে না। তো আমরা গত বছর বা তার আগের বছরে বেশ কয়েকটা পেশেন্ট পেয়েছিলাম যেখানে বাচ্চারা মানে হাঁটতে পারছে না, পায়ে দুর্বলতা হচ্ছে, কিন্তু বাড়ির লোক ভাবছে হয়তো হয়তো খাওয়া দাওয়া করছে না বা এমনি দুর্বলতা হয়েছে, ওরা ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, ভিটামিন দিচ্ছে, but they are not recovering. তো এই সময়টাতে কিন্তু মানে বাচ্চারা যদি কোনো রকম পায়ে বলে যে পায়ে ব্যথা করছে, পায়ে ঝিঁঝি ভাব ধরছে, হাঁটতে অসুবিধা হচ্ছে বা হাঁটতে গিয়ে বারবার পড়ে যাচ্ছে, সিঁড়ি উঠতে চাইছে না, বা ছোটো বাচ্চারা বারবার হাঁটতে চাইছে না, বলছে কোলে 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 কোলে, তো এইগুলোকে আমরা অনেক সময় নর্মালি ধরে থাকি যে বাচ্চা তো হাঁটতে চাইবে না, কোলেই চাইবে। তো এই সময়টা যেহেতু ভারতবর্ষে একটা প্রান্তে জিবি সিন্ড্রোমে আউটব্রেক হয়েছে, তো এক্ষেত্রেও হতে পারে। তো সেক্ষেত্রে এইগুলো এই ছোটোখাটো সিমটমসগুলোকে ইগনোর করা যাবে না, এগুলো হলে চিকিৎসকের কাছে যেতে হবে এবং চিকিৎসক যদি মনে করেন যে না এরকম কোনো সম্ভবতা রয়েছে তাহলে কিছু টেস্ট আছে যেগুলো দিয়ে কিছু সাপোর্টিভ এভিডেন্স পাওয়া যায়।
এই সময়ের একটু দেরি হলে এই এই ক্ষেত্রে জটিল কি পরিস্থিতি অনেকটা হয়ে যেতে পারে? যেহেতু আপনি বলছিলেন প্যারালিসিসের একটা সম্ভাবনা, তো সেই জায়গায় সময়টা কি ম্যাটার করছে চিকিৎসার ক্ষেত্রে?
হ্যাঁ, ডেফিনেটলি বললাম যেরকম অ্যাসেন্ডিং প্যারালাইসিস হয়, প্রথমে পা থেকে প্যারালাইসিসটা শুরু হয়। তো অনেক খুব লেট প্রেজেন্টেশন হলে কমপ্লিটলি রেসপিরেটরি প্যারালাইসিস হয়ে যায়, মানে শ্বাস প্রশ্বাস নিতে পারে না, ভেন্টিলেশনে দিতে হয়। তো অনেক সময় আমরা দেখেছি যদি আর্লি আইডেন্টিফিকেশান করা হয় এবং যদি আর্লি ওষুধ দিয়ে দেওয়া হয় তাহলে প্যারালাইসিসটা আর প্রোগ্রেস করে না, রেসপিরেটরি প্যারালাইসিস হয়ে ভেন্টিলেশনে চলে গিয়ে যে জীবন মরণ সমস্যা হয়ে যায় সেটা হয় না। আবার কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি যে খুব আর্লি আইডেন্টিফিকেশান হয়েছে, আর্লি ওষুধ দিয়েছি, তা সত্ত্বেও অসুখটা প্রোগ্রেস করে রেসপিরেটরি প্যারালাইসিস হয়ে গেছে। তো তবুও এটাই রেকমেন্ডেড, যদি আর্লি ডায়াগনোসিস এবং আর্লি ট্রিটমেন্ট শুরু করা যায় তাহলে প্রোগ্রেশন টু রেসপিরেটরি প্যারালাইসিস কিছুটা হলেও হল্ট করে।
তার মানে রিকভারি করার চান্স অনেকটাই বেশি।
রিকভারি করার চান্স অনেকটাই রয়েছে, কিন্তু রিকভারিটা একটা প্রলং রিকভারি। অসুখটা অ্যাকিউট অনলেস, অ্যাকিউট ইলনেস একটা অ্যাকিউট অনসেট, কিন্তু রিকভারিটা অনেক দিন সময় লাগে, মাসেল পাওয়ার গেইন করতে অনেক সময় লাগে, মাসের পর মাস, বছরের পর বছর সময় লাগে। যাদের একটু সিভিয়ারলি এফেক্টেড হয় তাদের খুব ইন্টেন্স নিউরো রিহ্যাবিলিটেশনস, ফিজিওথেরাপি সেরকম প্রপার সেন্টারে গিয়ে করতে হয়। অধিকাংশ ক্ষেত্রেই বাচ্চাদের ক্ষেত্রে কমপ্লিট রিকভারি হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে কিছু রেসিডিয়াল উইকনেস থাকে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রেই কমপ্লিট রিকভারি হয়ে যায়।
একদমই তাই। শেষ করবো, কিন্তু শেষে যেটা জানতে চাইবো যে যে কোনো যখনই কোনো রোগের আউটব্রেক হোক বা যে যেরকম জটিল কিছু হলে আমাদের মাথাতে একটু আতঙ্ক সৃষ্টি হয়, তো এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সাধারণ মানুষ যদি একটু সতর্ক করতে থাকতে গেলে কি পরামর্শ দেবেন?
না, আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমাদের পশ্চিমবঙ্গে এখনও অবধি তেমন কোনো আউটব্রেকের কোনো হিসেব নেই যে আমাদের প্রচুর পরিমাণে কেস পাচ্ছি, সেরকমও নয়। ভারতবর্ষের পশ্চিম প্রান্তে পাওয়া গেছে মানে এ প্রান্তেও আউটব্রেক হবে সেরকম না, এটা কোনো ইনফেকশন নয়, এখানে আউটব্রেকের কোনো এখনও কোনো হদিশ নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে সতর্ক থাকতে হবে। এই ছোটো বাচ্চাদের মধ্যে কিছু কিছু ছোটোখাটো সিমটমস যেগুলো আমি বললাম সেগুলো হলে সেগুলোকে ইগনোর না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম গুলেন বেরি সিনড্রোম নিয়ে, জানালেন কিভাবে আপনারা সুস্থ থাকতে পারবেন, কি কি লক্ষণ দেখে তৎপর হতে পারবেন সে বিষয়ে জানালেন আমাদের child specialist doctor Prabhas Prasun Giri. এবং বাকিটা আতঙ্কের অবস্থায় না যাওয়ার আগে কিন্তু সতর্ক হতে হবে, তাই সতর্কতা অবলম্বন করুন। ক্যামেরা রানার সাথে Riya report, S news.